প্রবর্তিত আমি যার করুণার গুণে, অসুলভ ধর্ম মার্গে সংসার ভবনে, দেবোপম গুণধর সেই দেব নিবারণ, গুরু সুতে নমি আমি করিয়া যতন। নমস্কার সকলকে, নমস্কার জানিয়ে বলছি, নিশ্চয়ই আপনারা ভালো আছেন সকলেই। আমরা আবার একটি পর্ব নিয়ে এলাম আপনাদের সামনে। সেই পর্বের মধ্যে একটি প্রশ্ন আছে। সেই প্রশ্নটি হল, সৃষ্টিকর্তা কে? কাকে আমরা সৃষ্টিকর্তা বলি? এর উত্তর আমরা দেব। সেই দেওয়ার আগে আমরা একটা সঙ্গীত আপনাদের শুনিয়ে তারপর আমরা এই পর্বে যাব। ধন্য করো এ মানব জনম, ওগো ভগবান, ধন্য করো এ মানব জনম, ওগো ভগবান। প্রার্থনা মোর তোমার কাছে, প্রার্থনা মোর তোমার কাছে, ওগো পরাণের পরাণ, ওগো ভগবান। ধন্য করো এ মানব জনম, ওগো ভগবান।
এসেছি যখন যেতে হবে, এখন হোক বা দুদিন পরে। এসেছি যখন যেতে হবে, এখন হোক আর দুদিন পরে। শুধু তোমার গীতি লেখা রবে, তোমার গীতি লেখা রবে সদা সর্বক্ষণ। ওগো ভগবান, ধন্য করো এ মানব জনম, ওগো ভগবান। কি জানি কোন কর্মফলে ভাসতে হবে নয়ন জলে, কি জানি কোন কর্মফলে ভাসতে হবে নয়ন জলে। কবে যাব তোমার কোলে, কবে যাব তোমার কোলে জুড়াতে জীবন, ওগো ভগবান। আমরা প্রথম থেকেই শুনে আসছি, যিনি এই বিশাল বিশ্বখানি গড়েছেন তিনি সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা, তিনিই রক্ষাকর্তা। মহাবিস্ময়ের সাথে মহাশূন্য মাঝে যিনি ভাসমান অবস্থায় অনন্ত বিশ্বজুড়ে বড় রহস্য ভরে কোটি কোটি চন্দ্র সূর্য গ্রহ তারা সাজিয়ে রেখেছেন, তাকে পরিচালনা করছেন, তাকে নিয়ন্ত্রণ করছেন। আবার সৃষ্টিকর্তা তিনি তার অবস্থান থেকেই আবার সব কিছু দেখছেন।
আমরা সেই সৃষ্টিকর্তাকে কখনো বলি আল্লাহ, কখনো বলি গড, কখনো বলি ভগবান, কখনো বলি ঈশ্বর। আমাদের মনে যেরকম যাকে ভক্তি করে যে যেভাবে ডাকে সে। এছাড়াও বৈজ্ঞানিকরা বলেন সুপ্রিম পাওয়ার, সেই হলেন সৃষ্টিকর্তা। তিনি এই সবার প্রণম্য, তিনি আমাদের মাতা, তিনি আমাদের পিতা, তিনি আমাদের সর্বস্ব। এই জগৎ সৃষ্টির মূল্যে যখন তিনি, তিনি আমাদের ভালো, তিনি আমাদের মন্দ, তিনি আমার সব। বাল্য অবস্থা থেকে যে পরিবারে আমার জন্ম, সে পরিবারটি সত্য ধর্ম অনুরাগী পরিবার। তারা দীর্ঘদিন তাদের তাদের পূর্বপুরুষগণ নিয়ে এই সত্য ধর্মের মধ্যেই আছেন। পরমেশ্বর বা সৃষ্টিকর্তাকে পরম আরাধ্য বলে আমার পূর্বপুরুষগণ বিশ্বাস করে চলে আসছেন। আর সত্য ধর্ম নামে যে ধর্মটি জগতে প্রচলিত, তাকে মনে প্রাণে বিশ্বাস করে চলে আসছেন। মহাত্মা গুরুনাথ সেই ধর্মের প্রকাশক, পরিচালক ও নিয়ন্ত্রক, এবং তিনিই এই ধর্মের গুরু। মহাত্মা গুরুনাথের তিরোধান পূর্বে সত্য ধর্মের যাবতীয় দায় দায়িত্ব ভার যাকে অর্পণ করে গেলেন, তার নাম মহাত্মা নিবারণচন্দ্র। মহাত্মা গুরুনাথ নিবারণচন্দ্রকে যোগ্য বলে সত্য ধর্মের প্রবর্তক গুরু হিসাবে তিনি মনোনীত করে তার হাতে সমস্ত ভার অর্পণ করলেন সত্য ধর্মের। ভাগ্যক্রমে আমার পিতা মাতা প্রবর্তক গুরু মহাত্মা নিবারণচন্দ্রের একই বংশে একই গ্রামের পাশাপাশি তাদের বাড়ি। আমিও সেই বংশের সেই সন্তান, তাদের সন্তান। যার ফলে আমার পিতৃদেব অর্থাৎ স্বর্গীয় গোবিন্দচন্দ্র পাণ্ডে মহাত্মা নিবারণচন্দ্রের অতি ঘনিষ্ঠ একজন প্রতিবেশী। সত্য ধর্মের একনিষ্ঠ অনুগামী হিসাবে মহাত্মা নিবারণচন্দ্রের একজন খুব কাছের মানুষ হয়ে ধর্মালোচনা ও নানাবিধ কাজে মহাত্মার আজ্ঞাবাহক হয়ে তার পাশাপাশি সবসময় থাকতেন। আর সেই সুবাদে মহাত্মা নিবারণচন্দ্র যিনি যেখানে উৎসবে যেতেন, আমার পিতৃদেব স্বর্গীয় গোবিন্দচন্দ্র পাণ্ডে তিনিও সেই সব উৎসবে যেতেন।
আবার তার সাথে আমার মাতৃদেবী তিনিও যেতেন। তো মাতৃদেবীর আমি ছোট্ট সন্তান, আমাকে কি ফেলে রেখে যাবেন? আমিও সেই সুবাদে ওই মহাত্মা নিবারণচন্দ্রের যে যাত্রাপথ, তাদের সাথী হতে পেরেছিলাম। এটা আমার সৌভাগ্য, যার জন্য আমি পূর্ব বাংলার বিভিন্ন প্রান্তে বহু বছর ধরে ঘোরার সুযোগ পেয়েছি। যার ফলে হয়েছে কি, যত গুরু ভ্রাতা ভগ্নী তারা আমাকে চিনেছে, জেনেছে, স্নেহ করেছে, ভালোবেসেছে, তারা আদর করেছে, যার জন্য আমি তাদের মধ্যে একটা বিশেষ স্থান পেয়েছি। ধীরে ধীরে বয়স বাড়তে থাকে, শৈশব পেরিয়ে কৈশোরের দলে পড়ে যাই। সুতরাং গোবিন্দচন্দ্রের পুত্র হিসাবে, এই মহাত্মা নিবারণচন্দ্রের নৌকার যাত্রী হিসাবে আমার একটা সুন্দর জায়গা হয়ে গেল। সত্যধর্মী গুরুজনদের স্নেহভাজন আমি হয়েছি সত্যি, এবং তাদের যে ভালোবাসা তা আমার যেন চির পাথে হয়ে আছে। ব্যাস, এইভাবে যখন চলছি, সেই সময় আমার একদিন পিতৃদেব মহাত্মা নিবারণচন্দ্রকে আমার নামে নালিশ করলেন। নালিশটা কি? আমি ভালো করে পড়াশোনা করতাম না, মনোযোগী ছিলাম না, কথা শুনতাম না, মা বাবার কোনো কথা শুনতাম না। এর জন্য বাবা খুব কষ্ট পেতেন। আমি ধর্ম উপাসনায় বসতাম না। আমার বসার জন্য তারা ভাবত যে ছেলেটি যদি বসতো একটু উপাসনায়, একটু ভগবানের নাম নিত, গুরুদেবের নাম নিত, তাহলে কতই না ভালো হতো। তারা আমার কাছ থেকে সে আশা করেছিলেন। কিন্তু আমি এমনই একজন অভাগা যে আমি তাদের কথা ঠিকভাবে শুনিনি আর মনোযোগ সহকারে পড়াশোনাও করিনি। তার জন্যই মহাত্মা নিবারণচন্দ্রকে তিনি নালিশ করলেন আমার পিতৃদেব, যে আপনি একটু দেখুন এই আমার সন্তানকে আপনি পথে আনতে পারেন কিনা। তারপরে ঘটনা, একদিন আমি বসে আছি মহাত্মা নিবারণচন্দ্রের বাড়িতে। আমার পিতৃদেব ঘরের ভিতর গিয়ে প্রায়শই মহাত্মা নিবারণচন্দ্রের সঙ্গে কথা বলতেন, অনেকক্ষণ কথা বলতেন, দীর্ঘক্ষণ ধরে কথা বলতেন। কথা বলাই মানে তাদের ধর্ম আলোচনা, সত্য ধর্মের বিষয়ে আলোচনা, ঈশ্বর নিয়ে আলোচনা, ভগবান নিয়ে আলোচনা, সেই আলোচনায় ডুবে থাকতেন। আর সেই এক ফাঁকে আমার নামে নালিশ করলেন যে আমার ছেলে পড়াশোনা করে না, কথা শোনে না এবং সত্য ধর্মের উপাসনা দিতে সেভাবে যায় না, সুতরাং আপনি একটু দেখুন কি করা যায়।
দুর্ঘটনা হোক আর ভালোই হোক আর খারাপই হোক, যা হোক, আমি একদিন বসে আছি মহাত্মা নিবারণচন্দ্রের উঠোনে বসে আছি। হঠাৎ নিবারণচন্দ্র আমাকে ডাকলেন, আমার নাম ধরে ডাকলেন, বারবার ডাকলেন। আমি কোনো ডাকে সাড়া দিইনি। তখন আমাদের বড় মা, অর্থাৎ মহাত্মা নিবারণচন্দ্রের স্ত্রী, তাকে আমরা বড় মা বলতাম। আমরা একই বংশের, সুতরাং আমরা কাউকে বড় মা মেজমা বলতাম, এরকম আমরা বড় মা বলতাম মহাত্মা নিবারণচন্দ্রের স্ত্রীকে। তিনি বললেন, কিরে তুই শুনছিস না, তোকে ডাকছে মাস্টারমশাই, তোকে ডাকছে। মহাত্মা নিবারণচন্দ্রকে সবাই মাস্টারমশাই বলে ডাকতেন। তো মহাত্মা নিবারণের সেই ডাকে আমি সাড়া দেইনি বলে বড় মা খুব ক্ষুব্ধ হয়ে বলছে, এই যা, তোকে ডাকছে, শোন, কথা শোন। আমি আমার মাথা নিচু করে ধীরে ধীরে মহাত্মা নিবারণচন্দ্রের বারান্দায় যেখানে সে পায়চারি করছিলেন সেই পায়চারির জায়গায় আমি গিয়ে তার পাশে দাঁড়ালাম। তাকে স্পর্শ করার মতো আমার সাধ্য ছিল না, কেন আমি মলিন বসন, আমার বসন তার সঙ্গে মেশে না। তিনি একজন মহাপুরুষ, সেই মহাপুরুষকে আমি স্পর্শ করব তা আমি কখনো ভাবি নেই। কিন্তু সেই মহাত্মা নিবারণচন্দ্র আমার কে কাছে ডেকে নিয়ে ডান হাতখানা তার, আমার ডান হাত আমার ডান কাঁধে তিনি রাখলেন, তার ডান হাত আমার কাঁধে রাখলেন। আমি তো ভয় কাঁপছি, মহাত্মা নিবারণচন্দ্র এখন যদি কিছু বলেন তাহলে আমি কি করব, কি বলবো? আমি তখন কাঁপছি ভয়তে। আর মহাত্মা নিবারণ সান্ত্বনা দিয়ে বল, তোমার কোনো কিছু করতে হবে না, তুমি একটু আমাকে পায়চারি করাও, একটু সাহায্য করো কোনো হাঁটা চলার জন্য। বৃদ্ধ বয়স, তাই তাকে হাঁটা চলা, একটা বারান্দা ছিল বিরাট লম্বা তাদের, সেই বারান্দায় এদিক এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ, এই করার জন্য আমাকে তিনি বললেন। আমি যথারীতি ভয়ে ভয়ে তাকে হাঁটাতে শুরু করলাম। তার বা পা হাতটা কাঁপছিল, সেই বাতের রোগের জন্য তারা বাত বা হাতটা কাঁপছিল বলে আমি দু হাত দিয়ে বা হাতটা জোরে চেপে ধরেছি। মহাত্মা নিবারণচন্দ্র বললেন, না না না, অত জোরে চেপে ধরার কোনো দরকার নেই, ও যা করছে করুক, তুমি ছেড়ে দাও, তুমি আমাকে একটু পায়চারি করাও, তাতেই হবে। আমি তো ভয়ে ভয়ে পায়চারি করাচ্ছি। হঠাৎ মহাত্মা নিবারণচন্দ্র বললেন, একটা প্রশ্ন করলেন, মা বাবার কথা শোনো তো? আমি হ্যাঁ বা না, মাথা নিচু বা উঁচু, ঘাড় কোনোভাবে নাড়ালাম না, চুপচাপ বসে থাকলাম। ভয়ে তখন কাঁপছি, আরও কোনো প্রশ্ন করবেন নাকি? তারপরে আবার কিছুক্ষণ পর একটা প্রশ্ন করলেন, তুমি পড়াশোনা করো তো, মনোযোগ সহকারে পড়াশোনা করো। আমি তখনও কোনো উত্তর দিতে পারিনি, আমার দেওয়ার মতো সাহস তখন জন্মেনি। আমি বড় ভয় পেয়ে গেলাম। তারপরে ভাবলাম এবার বোধহয় প্রশ্ন শেষ হয়েছে, কিন্তু না, তার প্রশ্ন শেষ হয়নি। তারপর তিনি বললেন, পড়াশোনা করতে হয়, পিতা মাতা গুরুজনের কথা শুনতে হয়, লেখাপড়া না শিখলে মানুষ হওয়া যায় না, ধর্মপথ জীবন যদি না অবলম্বন করা যায় তাহলে মানুষ কোনোদিন মানব জীবন সফল হয় না। আর গুরুদেবকে বিশ্বাস করতে হয়, গুরুদেবকে সদা সর্বক্ষণ স্মরণ করতে হয়, তাকে শ্রদ্ধা করতে হয়, ভক্তি করতে হয়। এ কথা কিন্তু তোমাকে বুঝতে হবে, তা না হলে কিন্তু তুমি মানুষ হতে পারবে না। ব্যাস, হয়ে গেল, মহাত্মার প্রশ্ন হয়ে গেল। আর আমাকে দীক্ষা তিনি দেন নাই, কিন্তু শিক্ষা দিলেন। আমার কাঁধে ডান হাতে হাত রেখে তিনি আমাকে শিক্ষা দিয়ে দিলেন জীবনের মতো, যে আমি যাতে মানুষ হতে পারি। আমি সেই মানুষ। আমার নাম Manas Ranjan Pandey, হয়তো তারাই রেখেছে নাম, আমি জানি না, কিন্তু আজ দীর্ঘদিন পরে তার কাছে সেই অঙ্গীকার করেছি। যে প্রশ্ন সে করেছিলেন তার হয়তো উত্তর আমার দেওয়া উচিত ছিল, কিন্তু আমি কোনো উত্তর দিতে পারিনি। কিন্তু সেই উত্তর আজ আমি আশি বছর ঊর্ধ্বে উঠে আমার মনে হচ্ছে সেই অঙ্গীকার আমাকে রাখতে হবে, তার উত্তর আমাকে দিতে হবে। তার জন্য এই অনুষ্ঠানটি আমি পরিচালনা করে সত্য ধর্মের ইতিহাস, সেখানে সত্য ধর্মের যতটুকুন তথ্য আছে, যতটুকুন ইতিহাস আমাদের পক্ষে জানা সম্ভব, তার জন্য আমরা চেষ্টা করব। সেই জন্য এই অনুষ্ঠানটি করলাম, আপনাদের সামনে এই অঙ্গীকার রাখলাম। আমি আশা করি যে কটা পর্ব আমরা করব, আপনারা সকলে এই পর্বগুলি দেখবেন, শুনবেন, এবং আপনারা দেখে যদি ভালো লাগে তাহলে আশীর্বাদ করবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই কাজের সহায়তা করে আমাদের আশীর্বাদের ধন্য করবেন। নমস্কার। আপনাদের কাছে বলার ছিল যে পরবর্তী এপিসোডে আমরা কি নিয়ে আলোচনা করব। সে আলোচনা হচ্ছে সত্যধর্ম প্রকাশের প্রেক্ষাপট। সত্যধর্ম কি করে এই পৃথিবীতে এলো, তার ভূমিকে কি, কে এই পৃথিবীতে আনলেন, কার উপর দায়িত্ব ছিল, কে আনলেন এবং কোথায় তার জন্ম, কোথায় তার লেখাপড়া, শিক্ষা ইত্যাদি সব কিছু সেইটাই আপনাদের জানাবো। সেই জন্য যে এপিসোডটা আসছে তার নাম হচ্ছে সত্যধর্ম প্রকাশের প্রেক্ষাপট। এবং তখন একটা প্রশ্নও থাকবে, একটা ছোট্ট প্রশ্ন সে সময় থাকবে, সৃষ্টির উদ্দেশ্য কি? সৃষ্টি তো হবে, সৃষ্টি হয়েছে, তাহলে এর উদ্দেশ্যটা কি? যিনি সৃষ্টিকর্তা তিনি কি করে ভাবলেন যে আমার এরকম একটা সৃষ্টি করা দরকার? যাই হোক, সেই বিষয়ে এই প্রশ্ন থাকলো, তার উত্তরও আমরা দেব বলে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার।